আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মমি সিংহা মনি। আজকে আপনি করে অন্যরকম একটা জিনিস দেখাম। যেরকম এখন তো শীতের দিন সবাই চিতই পিঠা খাইবার চান, কিন্তু চিতই পিঠা বা খোলাটা বয়াইলে একেবারে বাইঙ্গা ফাইটটা একেবারে গুঁড়া গুঁড়ো হয়ে যায়। এর লিগে আপনি করে এই টিপসটা দেখাইতেছি। এই যে দেখুন, আমি কি কয়েকটা তুষ দিছি, মনে হয় চাইলের কুড়া দেখাই হালকা আগুনও বয়াত হয়ে দিছি, যাতে এটা পিঠার খোলাটা একেবারে ফুইরা শক্ত হয়ে যায়। দেখবেন একেবারে লোহার কড়াইগুলা আছে না, সেটার মতো শক্ত হয়ে যাবে। এটার মধ্যে তেলের পিঠাও বানাই খাইতে পারবেন। এই যে দেখুন, আমি পুইরা লইছি, পুইরা একেবারে পরিষ্কার করে মুচ্ছা লইছি। ওখান দেওয়া লাইলাম একটু তেল, তেল দেওয়া এটারে গরম চুলার উপরে বয়াই কিন্তু এটা হরুর লাগবো। পরে একটা তেনা দা ফুচ্ছা দেওয়ার লাগবো, মানে ফুচ্ছা দিলে এই তেলটা এটার ভিতরে ঢুইকে একেবারে শক্ত মজবুত হয়ে যাবো। এই যে দেখুন, আমার একেবারে লোহার কড়াই আপনারা ব্যবহার করুন না, লোহার কড়াইয়ের মতো হয়েছে। ওখান এটার মধ্যে আমি চিত্ত পিঠাও বানাইয়াম, আবার তেলের পিঠাও বানাইয়াম। আবার এটার মধ্যে ওখান দেখুন, চিত্ত পিঠা যদি আমি বানাই তাহলে আপনারা পিঠা উঠানির সময় মানে বানায় উঠানির সময় খুসাখুসি করুন না, খুসা খুসা তুলুর লাগে। এটার মধ্যে আমার একটা খুসাও দেওয়ার লাগতো না। আমি আপনাদের একটা পিঠা বানায় দেখাইয়াম। এই যে দেখুন, আমি আপাতত 2-3টা পিঠা বানাই আপনি করে দেখাইয়াম। দেখুন, একেবারে এটার মধ্যে দিলে একে লগে লগে ঠাস করে উঠে পরে, একটু খুসাও দেওয়ার লাগে না, কিচ্ছু করার লাগে না। এই যখন আমি একটা পিঠা দেম, আপনি ঘরে পিঠার খোলাটা সুন্দর হয়ে মুচ্ছা তেল তেলা হয়ে। এই যখন দেখবেন আমি তেল তেল দেখে দেখুন চকচকা বানাই লাইছি একবারে লোহার কড়াইয়ের মতো। ওখানে আলা একটা পিঠা দেম, এটার মধ্যে আমি পিঠাটা দেখাইরা আপনি করে দেখাইতেছি কিরম সুন্দর হয়ে উঠে। আমরা যারা পিঠা বানাইবার গে এরা খুসাখুসি করুন তাগর লাগে এই ভিডিও। এই যে দেখুন, আমি অনেকটা পিঠা দেখা লাইলাম। এটা কিন্তু আমার প্রথম পিঠাটা, একেবারে পয়লা যেটা দেয় মানছি সেই পিঠাটা দিলাম। পিঠাটা দেখা এরা একটু ঘুরা দেওয়ার লাগবো, মানে আমরা যে কোন ডাইকা দেওয়ার লাগবো সেই ডাইকা দিলাম। ডাইকা একেবারে 3 মিনিটের মধ্যে পিঠাটা আমার হয়ে যাব। এই যে পিঠাটা খুলতাছি, এই যে দেখুন পিঠাটা কি সুন্দর ফুলে গেছে, একেবারে পয়লা পিঠাটাই আমার সুন্দর হয়েছে গো। ওখানে বাহি পিঠাটিও সুন্দর হইব ইনশাল্লাহ। এই যে দেখাইতাছি তুললা, এই যে দেখুন আমি কিন্তু একটু সোয়া দিলাম খালি মাত্র, পিঠাটা উঠে পড়ছে। দেখুন কি সুন্দর হয়ে উঠে পড়ছে। পিঠার তলিটা একেবারে সুন্দর লাল টকটক হয়েছে। যে আরেকটা দেখাইতাছি, এটাও দেখুন যে এই যে দিলাম। দেখছুন পিঠার খোলাটা আমার তেল তেলা হয়েছে, একেবারে কড়াইয়ের মতো একেবারে তেল তেলা। পিঠাটা সুন্দর হয়ে উঠে পড়বো। যে আরেকটা পিঠা দিলাম, ওই যখন আবার ঘুরা দেম, এই পিঠাটাও তুললা দেখাইতেছি আমি করে কিরম ভাই তুলি। এই যে দেখুন আমি তুলতাছি আবার, এই যে দেখুন এই পিঠাটাও সুন্দর হয়েছে, ফুল লাগে টুসটুস হয়ে গেছে গা। এত সুন্দর হয়ে যদি পিঠা বানাই পারছেন তাহলে আমার লাহানে তুষ দেয়া আগে পুইরা লইন যে খোলাটা তুষ দেওয়া পুরতারুন আপনি ঘর জাগর তুষ নাই, হেরা একটু ছাই তুষ না পাইলে ছাই দেয়া পুইরা লইবেন, মানে ছাই দেয়া এরা চুলাত বয়া থই দিবেন হালকা হালকা আগুনে। সেই সময় দেখবেন খোলাটা এরম হয়ে গেছে। আমার তুষ আছে লেগে আমি তুষ দিছি, মানে কুড়া চাইলের কুড়া যেটা। তাহলে সব শেষে বন্ধুরা আমার খোলাটা বানানি আবার লাস্টে আবার দেখায় দিলাম। তাহলে আমি বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।